হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর সবাইকে আজকে উল্টো রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে দেখো, আমি কিন্তু সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছিলাম। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে জগন্নাথ মন্দির। আর আমি এই মন্দিরে এর আগেও গিয়েছি। আর এই মন্দির কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা। আর এই মন্দিরের খোঁজ কিন্তু পেয়েছিলাম আমার খুব কাছের এক দিদি অন্বেষা কথাদেব দিদির ইউটিউব চ্যানেলের ভ্লগ দেখে। তো আমি আজকে মন্দিরে যাচ্ছি, আর তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো। কাল সারাদিন যেভাবে বৃষ্টি হচ্ছিল তাতে আজকে আমি বেরিয়ে কিন্তু একটু ভয়ও পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম যে যদি কালকের মতো আজকে বৃষ্টি শুরু হয় তাহলে তো অনেকটাই মুশকিলে পড়া হবে রাস্তায় বেরিয়ে। আর সারা রাস্তা এটাই আমি জগন্নাথ দেবকে বলতে বলতে যাচ্ছিলাম যেন কোনো ঝড় বৃষ্টিতে না পড়তে হয়। তো যাই হোক, ভালোই ভালোই কিন্তু আমি পৌঁছে গেছি। আমার মন্দিরটা কোথায়? মন্দিরটা নিউ টাউনে জগন্নাথ মন্দিরটি অবস্থিত বিশ্ববাংলা গেট থেকে একদম বাঁদিকের রাস্তায় ঢুকে গিয়ে পড়বে হচ্ছে কারিগরি ভবন। আর কারিগরি ভবনের একদম পিছনের দিকেই কিন্তু অবস্থিত জগন্নাথ দেবের এই মন্দিরটি। আপনারা একদিন ছুটির দিন থেকে কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারেন এই মন্দিরে। আশা করি আপনাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে, কারণ আমার তো খুবই ভালো লাগে এই মন্দিরটা। আর এখন আমরা রাস্তায় রয়েছি। আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 40 মিনিট মতো লাগে মন্দিরে। তো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো রথযাত্রা উপলক্ষে মন্দিরের সামনে বসেছিল এক বিশাল মেলা। যেহেতু আমরা সকালবেলা গিয়েছিলাম সেই জন্য আমরা মেলা দেখতে পারিনি। মেলা কিন্তু বিকালবেলা ভালোই বসেছিল। আর মেলাটা বেশ অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছিল। আর যেহেতু রথযাত্রা সেই জন্য কিন্তু জগন্নাথ দেব মন্দির ছেড়ে তার মাসির বাড়িতে গিয়েছিলেন ঘুরতে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি জগন্নাথ দেবের মাসির বাড়ি। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী তিন ভাই বোন মিলে কিন্তু রথযাত্রা উপলক্ষে নিজেদের মাসির বাড়ি ঘুরতে এসেছে। আর দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেল, আর এবার আজকে তাদের বাড়ি ফেরার পালা। তো আজকে বিকালবেলা 4টের সময় ভগবানের রথের দড়িতে টান পড়বে আর ভগবান আবার ফিরে যাবে তার নিজের স্থানে। আবার ভগবানের নিত্য পুজো, নিত্য সময় শুরু হবে। তো আর এখানেও কিন্তু ভগবানের পুজো হয়েছিল আর আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলের প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছে।